তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছে আজকের ভিডিওটি আমাদের কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আসলে কিন্তু আজকে নিতে যাচ্ছি আমরা C Badge. তো তোমরা কি জানো না যেটা আমি বলে দিচ্ছি। তো C Badge কিন্তু আসলে একটা ভি ব্যাচের মতো প্রোগ্রাম, সেটা হচ্ছে Craftland Map থেকে তোমাদের দেয়। তো আমি এখানে Craftland Map দিয়ে তিনটা অলরেডি খুলে রাখছি, আর তোমরা এখানে খুলে ভাই Craftland ম্যাপের যে C ব্যাচটা আছে তোমরা এখানে নিতে পারবে ওটা। তো এটা নেওয়ার জন্য আমাদের সিম্পলি একটা জিনিস দরকার, একটা আমাদের ম্যাপ ক্রিয়েট করতে হবে এবং সেই ম্যাপটাকে ভাইরাল করতে হবে। তো এখানে আমরা স্পোর্টস প্লেয়ারদের জন্য ম্যাপটা ক্রিয়েট করবো। তো এখানে আমরা তিনটা ম্যাপ অলরেডি ওপেন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এই ম্যাপগুলো ওপেন করছি হচ্ছে ওয়াইপ আউট মোডে। তো এখানে আমি ম্যাপটা ক্রিয়েট করবো। তো এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলাম, আর এখান থেকে কিন্তু ওয়াইটি স্টুডিওতে থাকতে হবে। তো এখান থেকে কিন্তু আমি C Badge নেওয়ার জন্য করতেছি, তাই আমাদের একটা ভালোভাবে ম্যাপ ক্রিয়েট করে ওটাকে কিন্তু ভাইরাল করতে হবে। তো এখানে আমি ওয়াইপ আউট ম্যাচটা নিলাম আর কি, তারপরে হচ্ছে বারমুডা সিলেক্ট করলাম। এখন আমরা কোথায় যে ম্যাপটা বসাবো, তো আমি কাইন্ডলি আবার রিমটা পছন্দ করি, তো রিম নামে না দিয়ে আবার কিন্তু ক্লোক টাওয়ারে দিলাম, কারণ ক্লোক টাওয়ারটা ভাই দেখতে ভালো, প্লাস হচ্ছে এখানে খেলার জন্য অনেক সুবিধা থাকে। তো এখানে কিন্তু আমি আমার মন মতো করে ম্যাপটা ক্রিয়েট করবো। তো তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু তোমাদের মন মতো ম্যাপটা ক্রিয়েট করতে পারবা। তো এখানে আমাদের কিন্তু দেখা যাচ্ছে ভাই 3D একটা অ্যানিমেশন বা ম্যাপ। তো এই যে গোল মানে চারকোনা যে অংশটা দেখতে পাচ্ছ, এর ভিতরে কিন্তু আমাদের ম্যাপটা ক্রিয়েট করতে হবে। আর ঠিক আছে, তো এখন আমরা 3D প্রিন্টিংটা দেখে নিতেছি যে কোথায় কি করলে ভালো হয়। তো আমি অন্তত দেখে নিলাম। তো এখান থেকে কিন্তু আমি নিচে চলে আসলাম। আসার পরে এখন আমাদের ল্যান্ডিং পয়েন্ট বা ড্রপ পয়েন্ট বসাতে হবে যে কোথায় কোথায় প্লেয়ারগুলো থাকবে। তো আমি কিন্তু একটু নিচে নিচে বসাবো যাতে উপরে প্লেয়ারগুলো এসে ঠিকঠাক মতো ফাইট নিতে পারে। তো আমি কিন্তু এখানে একটা বসাতে চাচ্ছিলাম, বাট নিচে বসাই, কারণ নিচ থেকে যেহেতু উপরে প্লেয়ারগুলো উঠবে। তো আমি কিন্তু দেরি না করে এখানে একটা বসাবো। তো আমাদের কিন্তু এগুলো বসাতে হবে সিম্পলি। তো এখানে কিন্তু বসালে হবে না, আমাদেরকে কিন্তু এগুলো রোটেট করে ঠিকঠাক করতে হবে। তো এটা বসাই দিলাম, আমরা আগে চার জায়গায় চারটা বসাবো। তো এখানে একটা বসাই দিলাম, আর দেখি কোথায় কোথায় বসানো গেলে সবচেয়ে ভালো হয়, স্পোর্টস প্লেয়ারগুলো খেলতে পারবে। তো এগুলো কিন্তু আমাদের সবার ক্ষেত্রে C Badge নেওয়া সহজ আছে। তো সেকেন্ড প্লেস কিন্তু এটা। তো এখানে কিন্তু আমি আরেকটা বসাবো, কারণ ভাই এগুলো হচ্ছে, তো এখানে একটা বসাবো। তো এগুলো হচ্ছে ভাই একবারে নিচে রোটেট, মানে এক কথায় ছোট জায়গা, তো এগুলোতে ভাই একেবারে সুন্দর মতো দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু আমি একটা বসায় দিছি, আর এখানে কিন্তু হয়ে গেছে আমাদের দুইটা সোয়াইপ অলরেডি বসানো হয়ে গেছে। তো আমাদের জাস্ট আর দুইটা না হলে তিনটা, যত খুশি বসানো যাবে, কিন্তু বেশি বসালে আবার ভাই স্পোর্টস প্লেয়ারগুলো ভাই খেলতে প্রবলেম হবে। তাই আমরা কিন্তু এখানে অলরেডি দুইটা বসানো শেষ। তো আর কোথায় কোথায় বসানো যায় এগুলো ভাবতেছিলাম, কিন্তু আমি তো এখানে এসে দেখলাম যে একটা নিচে এখানে বসানো যায়, যেহেতু ওই পাশে একটা নিচে দিছি, তো এখানে একটা দেয়া যায়। তো এখানে কিন্তু আমি অলরেডি একটা বসায় দিলাম। তো এখানে একটা বসায় দিছি। তো আমাদের অলরেডি বসানো কিন্তু তিনটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা আমরা দেখি ভিতরে বসাতে পারি নাকি। তো একটা কিন্তু এখানে আমি বসায় দিব, কারণ প্লেয়ারগুলো যে এখানে মুখে না বসে এখানে বসাই আমি, যাতে প্লেয়ারগুলো সব কিছু ভালোভাবে দেখতে পারে। তো এখানে একটা বসায় দিছে। তো এখন আমাদের কি করা দরকার, এখন আমাদের ভেন্ডিং মেশিন দরকার, টোকেন দরকার। তো আমরা নিচে আসার পরে তো এখানে ফ্ল্যাগ অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো যেখানে ভেন্ডিং আছে, টোকেন আছে। তো আমাদের কিন্তু টোকেন দিতে হবে। আর এখানে কিন্তু আমি টোকেন দিয়ে দিতেছি, কারণ ভাই তোমরা যদি টোকেন না দাও তাহলে কিন্তু প্লেয়ারগুলো ঠিক মতো খেলতে পারবে না, তাই না? তো এখান থেকে কিন্তু আমি এখানে টোকেন বসায় দিতেছি, তোমরা কিন্তু এখানে টোকেন টোকেন ফালাই দিবা। এখানে কিন্তু মোটামুটি আমি অনেকগুলো টোকেন দিতেছি, কারণ এখানে ভাই টোকেন না দিলে কিন্তু ভেন্ডিং মেশিন থেকে কিছু ঠিক মতো কিনতে পারবে না। তো এখান থেকে আমি দেরি না করে কিন্তু ভাই টোকেনের উপর টোকেন ফালাই যেতেছি, টোকেনের উপর টোকেন ফালাই যেতেছি, কারণ হচ্ছে টোকেন তো না ফেলালে কিন্তু প্লেয়ারগুলো কিছু ঠিক মতো নিতে পারবে না।
কিন্তু রাইট now আমাদের একটা জায়গায় অলরেডি টোকেন দেওয়া শেষ হয়ে গেছে। তো আমাদের কিন্তু যে চারটা জায়গায় দিছি, তো সেই চারটা জায়গায় কিন্তু আমাদের টোকেনগুলো ফালাতে হবে বা ভেন্ডিং মেশিনগুলো সব ঠিকঠাক করতে হবে। তাছাড়া কেউ কিন্তু কোনো কিছু কেনাকাটা করে এখানে ফাইট দিতে পারবে না। তো এখানে আমি ভেন্ডিং মেশিন দিয়ে দিতেছিলাম, এখানে একটা ভেন্ডিং মেশিন দিয়ে দেবো একেবারে কানিতে, নিচে পড়ে গেছে, সমস্যা নাই। তো এখানে কিন্তু মোটামুটি সব জায়গায় ভাই টোকেন টোকেন ফালা রাখতেছে, কারণ টোকেন না ফালালে কিন্তু হবে না। তো ভেন্ডিং মেশিন থেকে কেউ কিছু কিনতে পারবে না, আর কিনতে না পারলে তেমন ভাই ম্যাপটা পপুলারও হবে না। পপুলার না হলে কিন্তু তোমরা এখান থেকে ভাই সি ব্যাজও নিতে পারবে না। তো আমি কিন্তু এখানে টোকেন টোকেন দিতেছিলাম, আর যে সি ব্যাজ নেওয়ার জন্য যা যা করা লাগে সব কিছু করতেছিলাম। আর তোমাদের যদি এই ভিডিওতে ভাই বেশি না ভাই 500টা লাইক করে দিতে পারো, তো নেক্সট কিন্তু এই টপিক নিয়ে সি ব্যাজ কীভাবে পাবো এই টপিক নিয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে চলে আসবো। তো এখানে ভাই ওইদিকে এদিকে সব জায়গায় কিন্তু আমি টোকেন দিতেছিলাম, কারণ ভাই টোকেন দেওয়া কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ বা দরকারি। তো এখান থেকে আমি টোকেন টোকেন দিয়ে সি ব্যাজের জন্য সব কিছু ফর্মগুলো ফিল আপ করতেছিলাম। তো এখানে আমাদের কিন্তু দুইটাতে অলরেডি দেওয়া শেষ হয়ে গেছে, তো আমাদের কিন্তু আর দুইটাতে মাত্র দিতে হবে টোকেন আর হচ্ছে ভেন্ডিং মেশিন। তো এরপরে কিন্তু আমরা ম্যাচ প্লে করে দেখবো যে সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে কিন্তু আমরা আরেকটাতে চলে আসছি। তো এখানে কিন্তু আমি আবার সেই আগেকার মতো টোকেনে ড্রপ ট্রপ করে দিয়ে দিতেছিলাম, কারণ টোকেন না ফেলালে কিন্তু এখানে থেকে কেউ কিছু কিনতে পারবে না। তোমরা কিন্তু সি ম্যাপ যেভাবে যারা বানাতে পারো না, কিন্তু তোমরা কিন্তু এই ভিডিও থেকে কিন্তু মোটামুটি সব কিছু শিখতে পারবা। আর তোমাদের কিন্তু ভাই বেশি কিছু করতে হবে না এই সি ব্যাজ নেওয়ার জন্য। সি ব্যাজও কিন্তু ভি ব্যাজের মতোই, বাট অ্যাপাবিলিটি বা ক্যাপাবিলিটিতে কেমন আছে সেটা বলতে পারলাম না। তো আমি কিন্তু এখানে টোকেন টোকেন দিয়ে দিতেছিলাম, ভাই টোকেন না দিলে কিন্তু নিতে পারবো না, সেটা বারবার বলে দিতেছি। আর ভাই এখানে সি ব্যাজ কিন্তু সবার জন্য, জাস্ট ভি ব্যাজ বা অন্য অন্য কোনো পার্টনার প্লেয়ার তেমন না, এটা সি ব্যাজ কিন্তু সবার জন্য উন্মুক্ত, যারা ম্যাপটাকে ভাইরাল করতে পারবে বা ক্রিয়েট করে ভালোভাবে ক্রিয়েট করতে পারবে। তো আমি এখানে কিন্তু তোমার হচ্ছে যে স্পোর্টস প্লেয়ারদের জন্য বানাইতেছি। তো এখানে কিন্তু অলরেডি আমাদের টোকেন ভেন্ডিং মেশিন সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের আরেকটাতে দিলেই কিন্তু আমাদের মোট সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের হচ্ছে লাস্ট। তো এখানে টোকেন টোকেন সব কিছু আমি ফেলাই দিচ্ছি, টোকেন না দিলে কিন্তু হবে না। আর তোমাদেরকে একটা ভাই কথা বলে রাখি, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবা। আর শিখলে কিন্তু এখান থেকে তোমাদের জন্যই ভালো হবে, আমার জন্য না। আমার জন্য যদিও ভালো হলেও তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারিতা হবে, তোমরা কিন্তু সি ব্যাচ দিতে পারবা। তো এখান থেকে কিন্তু আমি সব জায়গায় ভাই ভালো ভালো করে টোকেন ফেলাই দিতেছিলাম। তো এটা কিন্তু দেওয়ার মাধ্যমে আমাদের লাস্ট যে টোকেনের যে ক্রাইটেরিয়া ছিল বা ভেন্ডিং মেশিন ছিল, সেখানে কিন্তু আমি সবগুলো টোকেন ফেলাই দিছি। তো এখন আমাদের দেখার বিষয় যে আমরা ম্যাপটা কেমন তৈরি করলাম। তো এখানে 3D ভিউতে এসে বাইরে ভাই যে সুন্দর লাগতেছে ম্যাপটা। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমি কোথায় কোথায় জায়গাগুলোতে বা ভেন্ডিং মেশিনগুলো দিছি। তো এই যে একটা আমি দিছি ক্লক টাওয়ারের সাইডে বাম পাশে একটা, মধ্যে ঘরে একটা, রাইট সাইডে একটা, আর একেবারে সামনে একটা। ভাই রে ভাই, যেই সুন্দর লাগতেছে না এখান থেকে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে টোকেন টোকেন দিয়ে রাখছি আমি, তারপরে হচ্ছে সবকিছু এখান থেকে দিয়ে রাখছি। তো এই যে একটা, এখানে কিন্তু প্লেয়ারগুলো উপরে এসে খেলতে পারবে। ভাই টোকেন দেখতেছো সেই লেভেলে লাগতেছে। তো এখানে নিচেও কিন্তু আমি একটা দিয়ে দিছি, এই যে আমি কিন্তু এখানে 3D ভাবে দেখতেছি, তোমরা আবার কেউ হ্যাকার ট্যাকার মনে করো না। তো এখানে দেখতে পাচ্ছ টোকেন টোকেন দিছি। তো এখন দেখার বিষয়টা না, যখন আমরা দেখবো যে ম্যাচটা কিভাবে প্লে করা যায়। তো এখানে আমি প্লে করে দিচ্ছি যে কেমন লাগে ম্যাচটা খেলতে। তো ভাই রে ভাই, তো এখানে ভাই দেখতে পাচ্ছ ভাই টোকেন আর টোকেন, টোকেন আর টোকেন, টোকেন আর টোকেন। এখান থেকে কিন্তু টোকেন টোকেন নিয়ে নিতেছিলাম। আর এখান থেকে কিন্তু এখন আমাদের ভেন্ডিং মেশিন থেকে সবকিছু যা যা কেনা লাগে তা কিন্তু এখান থেকে কিনতে হবে, তোমরা কিন্তু কিনতে পারবা। তো এই যে এখান থেকে কিন্তু আমরা হচ্ছে গ্রেনেড, সুই, ভেস্ট, হেলমেট সবকিছু নিতে পারবো। তো এখানে অলরেডি আমাদের রাউন্ডও শুরু হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমরা ট্রায়ালের জন্য ম্যাচটা নিচ্ছি। তো এই যে এখান থেকে আমরা গানটা নিতে পারবো, ধরো কি গান নিবো, এখান থেকে আমি শর্ট গান নিলাম, ইউএমপি নিলাম, সবকিছু কিন্তু এখান থেকে নিতে পারবো। তো এখান থেকে কিন্তু আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ও গান গুলি করতেছি, সবকিছু কিন্তু করতে পারতেছি। আর ইনজেকশনও আছে কিন্তু তোমাদের সুবিধার্থে এখানে করে দিছি আমি। আর এখান থেকে কিন্তু ভাইরে ভাই দেখো জাস্ট সিনারিওটা দেখো যে কেমন লাগতেছে ভাই। টোকেন এখানে বন্যা হয়ে যাচ্ছে আমি এখানে ভাই, টোকেন আর টোকেন, টোকেন আর টোকেন, ভাই রে ভাই এখানে লুটে নিতে মন চাইতেছে ভাই, 500 টাকা করে টোকেন ভাই রে ভাই। তো নিচের দিকে এসে দেখি যে ভাই নিচের দিকে ভাই আরো সুন্দর লাগতেছে সিবিএস নেওয়ার যেটা একেবারে সেই সুন্দর লাগতেছে। তোমরা কিন্তু এখান থেকে ভাই খেলে ম্যাপটা ভাইরাল করলে অবশ্যই সিবিএস নিতে পারবা। আর আমি তোমাদেরকে সিবিএস নেওয়ার জন্য কি কারণে বলতেছি, কারণ সবার গেম খেলা অবশ্যই গেম খেলে ভালো না লাগলে সিবিএস দিয়ে খেলতে পারবা। তো সিবিএস কিন্তু একটা স্পেশাল ইফেক্ট হতে পারে যারা মডারেটর আছে বা তাদের মতোই। তো এখান থেকে বাইরে ভাই টোকেন আর টোকেন, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আর ভাই যে কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য। তো এখান থেকে কিন্তু মোটামুটি আমাদের মেইন যে কাজটা ছিল ম্যাপ ক্রিয়েট করা, তো এখানে আমরা কিন্তু ম্যাপটা ক্রিয়েট করে ফেলছি। এখন এটা আমাদের পাবলিশ করতে হবে। তো আমি দেরি না করে কিন্তু এখানে এক্সিটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে কিন্তু অলরেডি তোমার পানিতে নিয়ে চলে আসছে বিষয়টা। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো, কারণ এটা আমরা সেভ করে নিচ্ছি অলরেডি। তো এখন এটা আমাদের জাস্ট কি করতে হবে, এটা আমাকে এখন পাবলিশ করতে হবে। তো এখানে আমরা এডিট এডিট করে নিব, এডিট এডিট করে সবকিছু ঠিকঠাক করে নিছি। তো এখান থেকে আমাদের কি কি বাড়াতে হবে, কি কি বাড়াতে হবে না সেটা আমরা দেখে নিব। তো এখান থেকে আমরা ভাই নিচে চলে আসলাম। আসার পরে এই যে তোমরা যে দেখতে পাচ্ছ এখানে সেটিং, তো কয় রাউন্ডের গেম হবে, তো এখান থেকে আমি সিম্পলি 4 রাউন্ডের গেম দিয়ে দিলাম, আনলিমিটেড এমো দিলাম, আনলিমিটেড গ্লোবাল দিলাম, আনলিমিটেড থ্রোয়েবল দেওয়া যাবে না এখান থেকে। তো তোমরা এখানে ম্যাক্স টিমমেট কয়জন রাখবা সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে 5 জন করে দিচ্ছি। তারপর এখানে টিমের কয়টা প্লেয়ার থাকবে, এখানে 6টা প্লেয়ার দিচ্ছি। এটা কি মোডে বানাবা, তো এখানে কিন্তু ওয়াইপড আউট ম্যাচ হবে, সিলেক্ট এ প্লেয়ার, ঠিক আছে, এটা কিন্তু ওয়াইপড আউট ম্যাচ হবে। তো এখানে বেসিক সেটিংয়ের যে সব কিছু ঠিকঠাক করে দেবে তোমরা, এখানে ফ্রি স্পেস, গেম, গ্লোবাল যা আছে সব কিছু কিন্তু তোমরা এখান থেকে ইয়ে করে দিবা। তো এখানে ইনভাইটেড ফ্রেন্ড, তারপর হচ্ছে ডেড স্পেক্টিং, মানে মরে যাওয়ার পরে কি তোমরা গেম খেলা দেখতে পারবা কি পারবে না, এগুলো সব কিছু ঠিকঠাক করতে হবে, তাছাড়া কিন্তু কিভাবে কিছু করতে পারবে না। তো এখান থেকে কিন্তু মোটামুটি সবকিছু সেটিংয়ে যা যা ছিল সবকিছু কিন্তু এখান থেকে অন টন দিয়ে দিছি। আর এখান থেকে দেখতেছিলাম যে আর কোনো কিছু বাদ আছে নাকি, যদি কোনো কিছু বাদ থেকে থাকে অবশ্যই কিন্তু এটা হবে না। তো এখান থেকে সবকিছু আমি ঠিকঠাক করে অন টন করে দিতেছিলাম, আর তোমরা কিন্তু এগুলো করে দিবা যারা যারা এই ওয়াইপড আউট ম্যাচগুলো বানাবা। তো এখান থেকে কিন্তু সব আমাদের কমপ্লিট, তাই আমরা কিন্তু এখান থেকে সেভ দিয়ে দিছি। সেভ দিয়ে দিলে কিন্তু এখান থেকে আমাদের অটোমেটিক সেভ হয়ে যাবে এটা। তো এখন আমাদের মেন কাজটা করতে হবে। মেন কাজ হচ্ছে এটা যে আমাদের এখন পাবলিশ করতে হবে। পাবলিশ না করলে কিন্তু কেউ খেলতে পারবে না। তো এখান থেকে আমরা পাবলিকে ক্লিক করে দিলাম। তো এখানে তোমরা দেখতে পাবে এখন যেটা আমাদের এখন পাবলিক হয়ে যাবে। তো এখানে কিন্তু একটা 60 সেকেন্ডের ভিতরে আমাদের এটা পাবলিক হয়ে যাবে। তো এখানে কিন্তু পাবলিক হচ্ছে। তো আপাতত এটা এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আন্ডার রিভিউ হচ্ছে।